খেলা হবে। হ্যাঁ, তালটা দেখাও, সামনে এসে দেখাও, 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 দেখাও। আরে ভাই, বৃষ্টি দিয়ে পাইনছে হয়ে গেছে।
পাইনছে, পাইনছে, খুব মিষ্টি।
হ্যাঁ, হ্যাঁ, দেখি, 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 দীপু। হ্যাঁ, দীপু, তপন। হ্যাঁ, সাধু। হ্যাঁ, সুমাদ্দার, এই যে হাতে, হাতে হাতে করো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, নব, এই যে হাতে করো, নব। সামনে এসে দেখাও, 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 দেখাও। আরে ভাই, বৃষ্টি দিয়ে পাইনছে হয়ে গেছে।
পাইনছে, পাইনছে, খুব মিষ্টি।
মধু, মধু। বৃষ্টির মধ্যে সর্বোচ্চ অতীতের রেকর্ড আজকে সব ভেঙে ফেলা দিচ্ছি আমরা। এখন।